বাংলাদেশে কখনোই আপনার প্রবাসী কল্যাণে নিজস্ব অনলাইন ব্যবস্থাপনা ছিল না কর্মীদের পাঠানোর, সেটা আমরা নিজস্ব অনলাইন ব্যবস্থাপনা করেছি, শতভাগ অনলাইনে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছি। সারোয়ার আপনাদেরকে ব্যাখ্যা করেছে। এতে খরচ কমেছে, ভোগান্তি কমেছে, প্রতারিত হওয়ার স্কোপ কমেছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সৌদি আরবের সাথে আমরা একটা শ্রমিক নিরাপদ শ্রমিক প্রবাসী শ্রমিক পাঠানোর জন্য নিরাপদে যেতে পারে, কম খরচে যেতে পারে, এটা লক্ষ্যে একটা চুক্তি করছি। চুক্তিটার খসড়া চূড়ান্ত হয়েছে, জাস্ট সাইনিংয়ের ডেট ঠিক করার আলোচনা চলছে। এটা একটা যুগান্তকারী ঘটনা ঘটেছে। এছাড়া আমরা যদি একটু ডিটেইল বলি, আমাদের এই দায়িত্ব নেওয়ার পর আমাদের একটা নতুন কাজ করতে হয়েছে যেটা আগে কখনো কাউকে করতে হয়নি। সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে যারা প্রত্যাগত রেমিটেন্স যোদ্ধা ছিলেন, আপনারা জানেন যে মিডল ইস্টে যারা বন্দী ছিলেন, আমাদের কাছে ওনারা আন্দোলনকারী ছিলেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু ওই দেশের আইনে তো এটা আপনার ওনারা এটা আইন লঙ্ঘনকারী হিসাবে তাদেরকে দেখেছিল। তো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ওনার ব্যক্তিগত যে সুখ্যাতি আছে সারা পৃথিবীব্যাপী, উনি ফোন করার সাথে সাথে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, বাংলাদেশে আসতে দেওয়া হয়েছে। এটা আপনারা জানেন যে সৌদি আরবে বা সংযুক্ত আরব আমিরাতে কেউ যখন কারাদণ্ড পায়, একজন ফোন করে বলল, ছেড়ে দিল, এটা কত বড় একটা ঘটনা, কত বড় একটা রিলিফ। তো ওনারা যারা ফেরত এসেছিলেন 188 জন সংযুক্ত আরব আমিরাত থেকে, তাদেরকে আমরা একদম মানে নিয়ম ছিল না, আমরা নতুন নিয়ম করে তাদেরকে প্রত্যেকে 50,000 টাকা করে 94 লক্ষ টাকা দিয়েছি। আর্থিক প্রণোদনা হিসাবে 13,500 টাকা করে 25,38,000 টাকা দিয়েছি। টাকাটা বড় কথা না, আমরা ওনাদেরকে আবার কর্মসংস্থানের চেষ্টা করছি। ওনাদেরকে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইতে প্রেরণের উদ্যোগ নেওয়া হয়েছে, অল্প কিছু ওনাদের মধ্যে যেতে পেরেছেন। সংযুক্ত আরব আমিরাত যেন ভিসা নিষেধাজ্ঞা তুলে দেয়, এটার জন্য আমাদের বিভিন্ন রকম প্রচেষ্টা অব্যাহত আছে। আমাদের প্রধান উপদেষ্টার যে স্পেশাল যে অ্যাডভাইজার আছেন আপনার লুৎফে সাহেব, উনি প্রায় 5-6 বার অলরেডি সংযুক্ত আরব আমিরাতে গেছেন এই ব্যাপারটা নিয়ে ডিল করার জন্য। আমরা এছাড়া যে স্থানীয়ভাবে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছি যারা রেমিটেন্স যোদ্ধা ফেরত এসেছেন তাদের জন্য। আবার ওনাদের 14 জনকে অলরেডি প্রবাসী ব্যাংক থেকে লোন দেওয়া হয়েছে, 12 জনকে দেওয়ার প্রক্রিয়া কার্যক্রম আছে যাতে পুনর্বাসন করতে পারেন। মানে আমরা শুধু এককালীন ওনাদের হেল্প করে বা বিদেশ থেকে দেশে নিয়ে আসা করে থেমে নাই, আমরা পুনর্বাসনের চেষ্টা করছি। শ্রমবাজার সম্প্রসারণের জন্য আপনারা জানেন একটা খুব খারাপ সময় পৃথিবীব্যাপী চলছে, এক ধরনের রিসেশন চলছে, তার মধ্যে আমরা অনেক অনেকগুলা চুক্তি করেছি এবং আমরা খুব চেষ্টা করছি কি শ্রমবাজারটা যেমন আমাদের অনেক বছর যাবত আমরা অদক্ষ শ্রমবাজারের উপর নির্ভরশীল, মধ্যপ্রাচ্য হোক মালয়েশিয়াতে হোক অদক্ষ শ্রমিকরা যাবে, অনেক কম টাকা বেতন পাবে, প্রতারিত হবে, তারপরে আপনার কেউ কেউ দেশে ফেরত আসবে, অনেক অন্যরা অনেক কষ্ট করে কোনো মতে সারা জীবন কাটাবে আর দেশে রেমিটেন্স পাঠাবে। সেই জায়গা থেকে সরে এসে আমরা ইউরোপ, জাপান, কোরিয়াতে দক্ষ শ্রমিক পাঠানোর দিকে জোর দিয়েছি। আমরা অনেকগুলা দেশের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছি, ইউরোপ, আমেরিকার, সেগুলি আপনার সরি, ইউরোপ এবং জাপান বাদে আমি ইউরোপের কয়েকটা দেশের কথা বলি। মিডল ইস্টে যেমন আপনার ওমানের সাথে করেছি, ইউরোপে আপনার সার্বিয়া, ইটালি, স্পেন, অস্ট্রিয়া, মাল্টার সাথে করেছি, এছাড়া মরিশাসের সাথে করেছি, ইরাকের সাথে আপনার নতুন কর্মী পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর বাইরে আমরা সিজনাল কর্মী পাঠানোর জন্য অলরেডি পাঠানো শুরু করেছি। দক্ষিণ কোরিয়ার একটা প্রদেশের সাথে সমঝোতা চুক্তি হয়েছে, আরও দুটো সমঝোতা চুক্তি অচিরেই করা হচ্ছে। জাপানে আপনার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের লক্ষ্যমাত্রা আছে আগামী 5 বছরে 1 লক্ষ শ্রমিক পাঠানোর জন্য, দক্ষ শ্রমিক। সেই জন্য আমরা স্পেশাল জাপান সেল গঠন করেছি। স্কিল টেস্ট নেওয়ার এবং স্কিল অর্জন করার লক্ষ্যে সকল পদক্ষেপ গ্রহণ করেছি। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বাড়ানোর জন্য আমরা জাইকার সাথে, কালকেও জাপানের অ্যাম্বাসেডারের সাথে আমার মিটিং ছিল, জাইকার মাধ্যমে আমরা একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার হোক অথবা জাপানি প্রশিক্ষক পাঠিয়ে হোক, যাতে প্রয়োজনীয় জাপানি ল্যাঙ্গুয়েজে দক্ষতা অর্জন করতে পারে সেটা চেষ্টা করছি। জাপানে যারা স্টুডেন্টরা যান, স্টুডেন্টরা যাওয়ার পর ওইখানে যদি ওনারা ইন্টিগ্রেট হতে পারেন তারা অনেক বড় বেতনের চাকরি পান, কিন্তু জাপানি স্টুডেন্টরা যেতে পারে না, কারণ ওনাদের এখানকার ফিনান্সিয়াল গ্যারান্টার থাকে না। আমরা আমাদের যে ব্যাংক আছে প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে কথা বলছি যাতে ওনারা ফিনান্সিয়াল গ্যারান্টার হিসেবে কাজ করে, যাতে আমাদের জাপানে স্টুডেন্ট ভিসাতে গিয়ে কর্মসংস্থানের একটা সুযোগ অনেক বেশি সম্প্রসারিত হয়। আমরা গত এক বছরে 10,15,000 কর্মী পাঠিয়েছি। আপনারা জানেন মিডল ইস্টে যে পরিস্থিতির কারণে ওখানে আমাদের প্রবাসী ভাইরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংহতি জানিয়ে ওনারা আন্দোলন করেছেন, এই জন্য অনেককে ফেরত আসতে হয়েছে। কোনো কোনো দেশ আবার, আমি আগেই বলেছি আপনাদের, ওনারা আমাদের কাছে হিরো। জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংহতি জানানোর জন্য নিজের জীবন জীবিকাকে উপেক্ষা করে ওনারা আন্দোলনে গেছেন, কিন্তু ওই দেশের চোখে তো ওনারা আইন ভঙ্গকারী। তো এটার একটা ইম্প্যাক্ট পড়েছিল আপনার শ্রম বাজারে। এখন পর্যন্ত আমরা সংযুক্ত আরব আমিরাতে লোক পাঠাতে পারি না। এরকম চ্যালেঞ্জের মুখেও গত বছর আমরা অন্যান্য বছরের মতোই লোক পাঠাতে পেরেছি, বেশি পাঠাতে পারি নাই। বোয়েসেলের মাধ্যমে একটু বেশি পাঠিয়েছি, সরকারিভাবে 4%-এর মতো বেশি পাঠিয়েছি, কিন্তু টোটাল সংখ্যা তেমন একটা বাড়ে নাই, বরং বলতে পারেন আগের চেয়ে সামান্য কমেছে। কিন্তু এরপরও আমাদের প্রবাসী ভাইরা আমাদের প্রতি যে ভালোবাসা, আমাদের প্রতি যে সহযোগিতাটা অব্যাহত রেখেছেন আগের চেয়ে অনেক বেশি, এটা প্রমাণ হচ্ছে আমরা আগের অর্থ বছরের তুলনায় রেমিটেন্স আপনার 24% বৃদ্ধি পেয়েছে। এটা একটা বিগ নাম্বার, এক বছরে 24% বৃদ্ধি পেয়েছে। মালয়েশিয়ার ক্ষেত্রে আমাদের তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। আমি মাল্টিপল ভিসার কথা বলেছি। আমরা লাস্ট যে সফরে গিয়েছিলাম মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে, সেখানে ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনার গ্র্যাজুয়েট প্লাস একটা ভিসার ব্যবস্থা করবেন। গ্র্যাজুয়েট প্লাস কনসেপ্টটা হচ্ছে ওখানে যারা গ্র্যাজুয়েশন করতে যাবে বাংলাদেশের ছাত্রছাত্রীরা, গ্র্যাজুয়েশন করার পর ওনারা 1-2 বছর ওখানে চাকরি করার সুযোগ পাবেন। এইভাবে যারা চাকরি করার সুযোগ পায় তারা ভালো পারফরমেন্স দেখালে ওখানে দীর্ঘমেয়াদে চাকরির সুযোগ পায় এবং এই সুবিধাটা অল্প কয়েকটা দেশকে মালয়েশিয়ান সরকার দেয়। তো আমাদেরকে ওনারা নিশ্চয়তা দিয়েছেন এটা করে দিবেন, এখনও সিদ্ধান্ত দেন নাই, কিন্তু এর আগে যে নিশ্চয়তাগুলো দিয়েছেন এগুলি যেহেতু ওনারা পালন করেছেন, কাজে আমরা আশা করতে পারি এটাও দ্রুত হয়ে যাবে। মালয়েশিয়ার যে আপনার প্রধানমন্ত্রী আছেন উনি আমাদের প্রধান উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করেন, উনি বন্ধু ওনারা। উনি আমার মনে আছে আমরা যখন ফিরে আসবো, মানে ফিরে আসার সময় লাউঞ্জে যখন স্যার একটু ওয়েট করছিলাম জাস্ট 5-10 মিনিট, এর মধ্যে উনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আবার ফোন করলেন। ফোন করার পর স্যারের সাথে কথা টথা হলো, তারপর স্যার ফোনটা রাখার পর খুব খুশি মনে বললো যে কালকে আনোয়ার ইব্রাহিম সাহেব ফোন করেছিল, তো কালকে ওনারা ইয়েতে বসবে, ক্যাবিনেট মিটিংয়ে বসবে, আমাদের কি জন্য কি কি দেওয়া যায় ওই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো এইসব জেস্টার থেকে আমরা বুঝতে পারি ইনশাল্লাহ গ্র্যাজুয়েট প্লাসও আমরা পেয়ে যাব। তারপর আপনারা জানেন মালয়েশিয়াতে আমাদের যারা শ্রমিক ছিল, যারা যেতে পারে নাই, তাদের মধ্যে থেকে প্রায় ৮,০০০ জন শ্রমিকের প্রথম স্তরে ওনারা নিচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে বাকিরা না কেন? কারণ ওনারা, আমরা যখন কাগজপত্র চেক করে দেখলাম যে কাট অফ ডেট যে ছিল ৩১ মে, ৩১ মের মধ্যে ভিসা এবং বিমানের টিকিট ছিল ৭,৯০০ জন মানুষেরই, বাকিদের ছিল না। তো ওনারা তারা এন্টাইটেল না, কারণ ওনার তো ভিসা ছিল না। উনি তো বলতে পারে না যে তোমরা কাট অফ ডেট দিছো দেখে আমরা যেতে পারি নাই। ওনারা তাদের নিজেদেরই ভিসা ছিল না, প্লেনের টিকিট ছিল না, ফলে তাদের যাওয়ার ব্যাপারে আমরা অতটা অগ্রগতি করতে পারিনি। ৭,৯০০ জনের ব্যাপারে অগ্রগতি হয়েছে, ওনারা বোয়েসেলের মাধ্যমে নিতে রাজি হয়েছেন, আমাদের কার্যক্রম শুরু হয়েছে। মালয়েশিয়া আজকে আপনার খবর পেয়েছেন যে শ্রমবাজার উন্মুক্তকরণের পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা সবাই আপনাদের মনে প্রশ্ন থাকে যে মালয়েশিয়ার সিন্ডিকেটের ব্যাপারে কি হলো না হলো। আপনাদেরকে আমি ক্যাটাগরিক্যালি বলতে চাই, আমরা মালয়েশিয়ার সাথে যত আলোচনা হয়েছে, এর আগে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের আলোচনা হয়েছে, আমাদের সারোয়ারও ছিল, সম্ভবত সালে ভাইও ছিল। আমরা ক্যাটাগরিক্যালি বলেছি আমাদের সব রিক্রুটিং এজেন্টদেরকে সুযোগ দাও। এইবারও গিয়েছি, বলেছি সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দাও। মনোপলি হলে শ্রমিকরা প্রতারিত হয়, যাওয়ার খরচ বেড়ে যায়, মনোপলি হলে অনেক ধরনের দুর্নীতি হয়। বলেছি যে শ্রমবাজার মানে সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দেওয়া যেন দেওয়া হয়। তারপর তো গতবার আলোচনার সময় তারা বলেছে তোমাদের তো রিক্রুটিং এজেন্ট কয়েক হাজার, আর অন্যান্য দেশে তো কয়েকশো। ফিলিপাইন বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, সবার হচ্ছে কয়েক শত, ১৫০ থেকে ৪০০-র মধ্যে, আর আমাদের রিক্রুটিং হচ্ছে ৪,০০০। তো এই প্রসঙ্গ যখন তুলেছে তখন আমি বলছি তাহলে ওদেরকে যতগুলা দাও আমাদের অন্তত ততগুলা দাও। যে তুমি যদি পাকিস্তানকে দাও ৪০০, তাহলে আমার অন্তত ৪০০ দাও, এটাও বলেছি যখন এই যুক্তি দিয়েছে। তারপরে বলেছি যে যদি শ্রমিক এই বছর কম না, আমরা যেমন শুনতেছি ৩০,০০০ শ্রমিক নিবে, তাহলে বোয়েসেলকে দিয়ে দাও, আমাদের সরকারি প্রতিষ্ঠানকে দিয়ে দাও, তাহলে তো শ্রমিকরা প্রতারিত হবে না। আমরা আমাদের মতো সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাট আপনাদের মনে রাখতে হবে মালয়েশিয়া একটা সভরেন কান্ট্রি, আমরা তো তাদেরকে ফোর্স করতে পারি না, ঠিক না? আমাদের সাথে মালয়েশিয়া আগের গভর্নমেন্টের আমলে চুক্তি হয়ে আছে যে আমরা রিক্রুটিং এজেন্টদের লিস্ট পাঠাবো, লিস্ট দেখে তারা ডিসাইড করবে, এটা চুক্তিতে আছে।
চুক্তি কি আমি কি জোর করে চেঞ্জ করতে পারি? আমি কনভিন্স করার চেষ্টা করছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, and hoping for the best, but I don't know what will come at the end of the day. ঠিক আছে, আমরা চেষ্টা করছি। আর আপনার বিদেশে শ্রমিকদের সুরক্ষার জন্য অনেক পদক্ষেপ নিয়েছি। কাতার, ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েতে ল ফার্ম নিয়োগ করা হয়েছে। এর মধ্যে কোনো কোনোটাতে আগে ছিল, কোনোটাতে আগে ছিল না। অন্যান্য দেশে ল ফার্ম নিয়োগের ব্যবস্থা করছি। সৌদি আরব, জর্ডন, ওমানে অনিয়মিত নারী শ্রমিকদের নিয়মিত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনাদের কাছে মনে হতে পারে ওনারা নিজেরা নিজেরা এই সমস্ত সিদ্ধান্ত নেয়। সারোয়ার আমার সাথে ছিল মিটিংয়ে, আমরা মিটিং করে অনেক রিকোয়েস্ট করেছি এবং সেকেন্ড টাইম মিটিং যখন গিয়েছিলাম, আমার মনে আছে সৌদি মিনিস্টার আমাকে বলছিল যে এরকম তোমার জন্য একটা গুড নিউজ আছে, গতবার তোমরা বলে গিয়েছিলা, আমরা এবার নারী শ্রমিকদেরকে যারা ইররেগুলার তাদেরকে রেগুলার করার ব্যবস্থা করছি।
1876 জনকে মাফ করে দিয়েছে, জেলে আটক।
ও আচ্ছা, আরেকটা কথা, ওই যে আমাদের সৌদি আরবের সাথে দুইবার মিটিং হয়েছে, হওয়ার পর কত আমরা বারবার সৌদি আরবের যে ইয়ে ছিল,
1876, 1876।
জেলে আটক।
সৌদি আরবে যারা জেলে আটক ছিল ওইখানে আমি দেখছি।
এই যে স্যার, আছে না এখানে 1876,
আচ্ছা, 1876, ঠিক আছে, অসুবিধা নেই। সৌদি আরবে যারা জেলে আটক ছিল বিভিন্ন কারণে, মানে জুলাই গণঅভ্যুত্থানের সাথে জড়িত না, বিভিন্ন কারণে আমি সৌদি আরবে যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল অনেক রিকোয়েস্ট করেছিলাম তাকে যে তুমি আমাদেরকে ছেড়ে দাও।
বিভিন্ন কারণে স্যার।
তো উনি আমাকে বলেছিল বিবেচনা করবে। 1876 জনকে ওনারা ছেড়ে দিয়েছে সৌদি আরবের সাথে কথা বলার পর। তারপরে আপনার ইয়েতে প্রবাসী কল্যাণ ব্যাংকে আমরা কিছু কাজ করেছি, এখন প্রায় সরাসরি রেমিটেন্স পাঠাতে পারছে ওনারা। ওয়েজ আর্নার যে বন্ড আছে সেটার ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংকে যে সুদের হার সেটা পর্যন্ত 1% কমানো হয়েছে। 1% খুব বড় নাম্বার মনে হয় না, কিন্তু গরিব মানুষের জন্য 1% কমানো অনেক বড় ব্যাপার। প্রবাসী যে কল্যাণ ব্যাংক আছে এটার মূলধন বৃদ্ধি করা হচ্ছে, এটা যাতে আরও বেশি প্রবাসীদের সাপোর্ট দিতে পারে। তাছাড়া আমরা সারোয়ার বলেছে যে ডিজিটাল প্ল্যাটফর্মে শতভাগ অনলাইনে বিএমইটি কর্তৃক সরাসরি বহির্গমন ছাড়পত্র দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা একটা প্রবাসী লাউঞ্জ করেছি, আপনারা দেখেছেন। আমরা প্রথম দায়িত্ব নেওয়ার পরপরই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উৎসাহে কাজটা আমরা করেছিলাম। প্রবাসী লাউঞ্জে আপনারা নিশ্চয়ই হয়তো গিয়েছেন, আপনারা দেখবেন যে আমরা প্রবাসী লাউঞ্জ করেছি, ওখানে প্রবাসীদের জন্য 30% ডিসকাউন্ট আছে নর্মাল প্রাইসের, এমনি খাবারের দাম কম, তার চেয়েও কম। প্রবাসী লাউঞ্জের পাশাপাশি আমরা প্রবাসী কর্মীদেরকে সার্বক্ষণিকভাবে সেবা দেওয়ার জন্য আমরা 100 কর্মী আছেন ওখানে, 100 কর্মী ওখানে নিয়োগ করেছি সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য।
জি স্যার।
ওনারা একটা নীল জ্যাকেট পরে থাকে, প্রবাসী কল্যাণ আপনারা দেখলেই বুঝতে পারবেন, সার্বক্ষণিকভাবে তাদের সেবা দেওয়ার জন্য। তারপরে আমরা Waiting lounge করেছি।
Waiting lounge.
অনেক সময় প্রবাসী যারা আছে ওনারা অনেক আগের রাতে আগের দিন চলে আসে, রাতে থাকার জায়গা থাকে না। আমরা একটা ওয়েটিং লাউঞ্জ করেছি, সেখানে একটা মসজিদ আছে, দুটা মসজিদ, সেখানে আমি গিয়ে দেখলাম যে ওয়েটিং লাউঞ্জে অনেকে ঘুমিয়ে থাকে, প্রচণ্ড ঘামতে থাকে। তো ওখানে দেখে আসার পরদিনই ওখানে আমরা এসি লাগানোর জন্য সারোয়ারকে বলেছিলাম এবং ওখানে অলরেডি ইনস্টল করা হয়েছে।
মহিলার জন্য
পুরুষদের জন্য।
মহিলাদের জন্য একটা, পুরুষদের জন্য দুইটা খুব বড় ধরনের এসি ইনস্টল করা হয়েছে। রাত্রি ইচ্ছা করলে ওনারা ওখানে ঘুমাতেও পারেন। মানে এগুলি যে আপনাদের বলছি এগুলি আসলে খুবই কম, আরও অনেক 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 কিছু আমাদের প্রবাসীদের জন্য করা উচিত। ওনারা আমাদের জন্য মানে যা করেন, আমাদের এই অর্থনৈতিক মানে ব্যাকবোন বলা হয় ওনাদেরকে, ওনাদের রেমিটেন্সকে। তো এটা কিছুই না, আরও অনেক কিছু করার আছে। আর একটা জিনিস আপনাদের বলি যে আমরা যে ট্রেনিং যেটা, সেটা আমরা ম্যাসিভলি উন্নত করেছি। আমাদের 99টা টিটিসিতে বিভিন্ন গ্রেডের দক্ষতা উন্নয়নে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা 44টা টিটিসিতে জাপানিজ, ইংরেজি, চাইনিজ এবং কোরিয়ান ভাষা কোর্স করছি। আমাদের আগে আপনার কেয়ার গিভিং, একটা কেয়ার গিভিং যে পেশা, কেয়ার গিভিং, কেয়ার গিভারদের ট্রেনিং দেওয়ার কোনো সিস্টেম বাংলাদেশে ছিল না, কিন্তু কেয়ার গিভারদের প্রচণ্ড ডিমান্ড আছে পৃথিবীর বিভিন্ন দেশে, ইনক্লুডিং জাপান, কোরিয়া। তো আমরা কেয়ার গিভারদের ট্রেনিং দেওয়ার জন্য 6টা মহিলা টিটিসিতে 3 মাসব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছি। তারপর জাপানের কথা আপনাদেরকে বলেছি। এছাড়া আমরা একটা কাজ করছি, আমরা বিদেশি যাদের সাথে কথা হচ্ছে বলছি যে তোমরা আমাদের যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার তোমরা নিয়ে নাও, তোমরা নিয়ে তোমাদের ম্যানেজমেন্টে, তোমাদের ইকুইপমেন্ট, তোমাদের প্রশিক্ষক এনে তোমাদের মন মতো শ্রমিক তৈরি করে নিয়ে যাও। অলরেডি মনোহরদিতে না, মনোহরদিতে আমরা জাপানের যারা শ্রম বাজারের লোক পাঠানোর জন্য একটা জাপানি কোম্পানিকে ওটা দিয়ে দিয়েছি যে তোমরা নিজেদের মতো লোক তৈরি করে নাও।
মনোহরদী কার্যক্রম শুরু হয়ে গেছে।
কার্যক্রম শুরু হয়েছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি, আমরা শুধু মিডল ইস্ট আর মালয়েশিয়াতে সীমাবদ্ধ থাকবো না। আমরা আমাদের চোখটা একটু অন্যদিকে ফিরিয়েছি। আমরা ইউরোপ, মূলত ইস্ট ইউরোপ, ইটালি অবশ্যই আছে, আর হচ্ছে জাপান, কোরিয়ার দিকে চোখ ফিরিয়েছি। সব কাজ করতে পারবো না, অল্প সময়ের জন্য আসলে এইসব কাজ করা যায় না। ফাউন্ডেশনটা তৈরি করে দিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি আগামী 2-3 বছরের মধ্যে যদি এই আমাদের নীতিমালাগুলো বা আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি এটা যদি কন্টিনিউশন থাকে, আগামী 2-3 বছরের মধ্যে আমাদের বিদেশের শ্রম বাজারের ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য এবং আশাব্যঞ্জক পরিবর্তন আসবে। আমরা উন্নত দেশগুলোতে আধা দক্ষ বা পুরো দক্ষ কর্মী পাঠাতে পারবো ইনশাআল্লাহ। রেমিটেন্স বৃদ্ধি পাবে, ওখানে যারা বিদেশি শ্রমিক আছেন তারা অনেক ভালো থাকবে। এছাড়া আমরা অনেক আইনগত পরিবর্তন করেছি, আইনগত সংস্কার করেছি। আমরা রিইন্টিগ্রেশন পলিসি করেছি, এটা আগে ছিল না তো।
অনুমোদন না ছিল না।
রিইন্টিগ্রেশন পলিসি করেছি 2025 সনের। সাব এজেন্ট যারা আছে তাদের বিরুদ্ধে কিছু কমপ্লেইন থাকে, ওনাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বৈদেশিক কর্মসংস্থান অভিবাসী রিক্রুটিং এজেন্ট লাইসেন্স ও সাব এজেন্ট নিবন্ধন ও আচরণ বিধিমালা প্রণয়ন করেছি। এছাড়া নিয়োগ অনুমতি প্রক্রিয়া দ্রুত সহজ করার জন্য বৈদেশিক কর্মসংস্থান অভিবাসী বিধিমালা সংশোধন করা হয়েছে। রিক্রুটিং এজেন্টদের যারা অপরাধ করবেন তাদের অপরাধের তাৎক্ষণিক শাস্তি প্রদানের জন্য মোবাইল কোর্টের সহযোগিতা, মোবাইল কোর্টের আওতা বৃদ্ধি করা হয়েছে।
প্রবাসীদের আমরা অনেক ধরনের সুবিধা দিচ্ছি, লাগেজ র্যাপিং সুবিধা সহ, সেটা আপনাদেরকে বলেছি, বন্ডের ঊর্ধ্বসীমা প্রত্যাহার করা হয়েছে বলেছি। আর আমাদের একটা ওয়েজ আর্নার একটা সেন্টার আছে, সেটা যাওয়ার পথটা অনেকদিন ধরে খুব খারাপ অবস্থা আছে। কি অবস্থা রাস্তাটার এখন?
স্যার, কাজ এখন ম্যাকাডাম হচ্ছে এখন।
মানে কমপ্লিশনের দিকে, ওটা কমপ্লিট হয়ে গেলে ওইটাও আমরা প্রবাসীদের জন্য ব্যবহার করতে পারবো। আর আমাদের কিছু নিয়মিত কার্যক্রম আছে, এটা হচ্ছে বাইরে যারা প্রবাসীরা অসুস্থ হয়ে যান ওনাদেরকে নিয়ে আসা, যারা বিপদে পড়ে যুদ্ধের কারণে আটকে পড়ে যান তাদেরকে নিয়ে আসা, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান করা, তারপরে হচ্ছে চিকিৎসা অনুদান প্রদান করা, অসুস্থ মৃত কর্মীদের পরিবহন করা, বিনামূল্যে অ্যাম্বুলেন্স সুবিধা দেওয়া, এরকম নিয়মিত যে কল্যাণ কার্যক্রম সেগুলি অব্যাহত আছে। সবশেষে আপনাদের একটা কথা বলতে চাই, যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই কাজের লিস্ট দেখি দেখি যখন মনে হয় যে এমনি একসাথে লিস্ট করলে দেখবেন 7 পাতার লিস্ট আছে কী কী কাজ আমরা করেছি, কিন্তু আমি সত্যি ফিল করি প্রবাসীদের জন্য আমাদের অনেক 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 কিছু করার আছে, অনেক কিছু করার আছে। আমাদের সবচেয়ে দরিদ্র অসহায় মানুষরা, মানে অনেকে সর্বস্ব বিক্রি করে প্রবাসে গিয়ে যেসব যেভাবে প্রতারিত হন, যে কষ্টে থাকেন, যে দুর্ভোগে থাকেন, ওনাদের আমাদের উপর অনেক ক্ষোভ থাকে যে আমরা কি করছি, কিছু করছি না কেন। আসলে আমার কাছে মনে হয় একটা সরকারের যদি ন্যূনতম দায়িত্ববোধ থাকে, দেশপ্রেম থাকে, তাহলে প্রবাসীদের জন্য আরও বেশি কাজ করা উচিত। এবং এই কাজ আসলে এটা এক বছরে করার কাজ না, আমাদের এক বছরে যে কাজ করে।